সাহেবের হাট একটি পুরাতন ঐতিহ্যবাহী হাট, যে হাটে নারীদের উপস্থিতি অনেক। আগেরকার দিনে এই হাটই ছিল অত্র অঞ্চলের মানুষের প্রধান ভরসা। যেমন ভাউদার গ্রাম, ইন্দ্রকানী, baropaika, কারফা, মাদ্রা, এমনকি মোহনকাঠি ও রত্নপুর গ্রামের মানুষ আসতো এই হাটে।
সাহেবের হাটের বয়স কত হতে পারে?
এখানে এখনও সব কিছু পাওয়া যায় তুলনামূলক কম দামে। সেই সাথে অন্য হাটে যা না পাওয়া যেত এই হাটে সহজে মিলত, যেমন মাছ ধরার বড়শি, টেটা, জাল, দড়ি, কাস্তে। এই হাটে বসেই অনেক সম্বন্ধ পাকা হয়েছে, তাই এটি একটি স্মৃতির জায়গাও।
এটা কি দুইটা? তাই
তোমার এর আগে বেচছি, তার আমার তো বাঁচা লাগবে।
এক টাকা কমাই বেচছে।
এখন সকালের বাজার আর সময়ের চাপে সেই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। তবুও সাহেবের হাট আজও দাঁড়িয়ে আছে গ্রাম বাংলার ইতিহাস হয়ে। তো বন্ধুরা, চলুন ঘুরে দেখি কি পাওয়া যায় এই হাটে। সবটাই দেখব আজকের হাটের দিনে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি সাহেবেরহাট বাজারে, যেটা স্থানীয় ভাষায় বলা হয় সাহেবেরহাট, যেটা Agailjhara উপজেলার একটি প্রত্যন্ত অঞ্চলের একটি অনেক পুরাতন একটি হাট। বন্ধুরা, বলে রাখছি, এই হাটে অত্র অঞ্চলের মানুষের একটি প্রাণকেন্দ্র এবং এই সপ্তাহে দুদিন বসে এই হাটটি, যেখানে এখন সকালবেলা বাজারে সবকিছু পাওয়া যায়, সেখানে এখনো টিকে আছে এই সাহেবের হাটটি। আপনি কোথা থেকে আসছেন?
আমি 12,000 থেকে।
হ্যাঁ, 12,000 থেকে। কতদিন ধরে হাট করেন বলেন তো? এটা
35।
35।
বন্ধুরা, প্রথমে দেখে নেই এই হাটের কাঁচা বাজারের দরদাম এবং হাটুরের গল্প। এখানে অত্র অঞ্চলের গৃহস্থ কিছু শাকসবজি পাওয়া যায়।
কি নিয়ে আসছেন? তা দুইটা দুই জায়গা কেন?
পাওয়া যায় লাল মূলা, প্রচুর মেটে আলু, শ্যাম তরকারি, অর্থাৎ তরি তরকারিতে ভরপুর একটি হাট। আপনি যদি এই হাটে আসেন তবে মনের মতন করে কিনতে পারবেন।
এখানকার কাঁচা বাজারটি কিন্তু অনেক বড় এবং দেখুন চারিদিকে একেবারে মানে একটা জায়গা নিয়ে এই কাঁচা বাজারটি। হাঁসটা কত টাকা কিনছেন?
800।
800।
ওইভাবে হয়।
এটার নাম কি? শাম না শ্যাম?
তরকারি শাম শাম।
ওই কাস্টমার আসো, আসো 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 কাস্টমার।
সাহেবরাই হাট মিলেছে।
কত করে এগুলা বিক্রি করেন?
হ্যাঁ,
এই হাটের বয়স কত বলা যায়?
মোর বাবু এত মোর অয়স্তিক দেই এই হয়।
হ্যাঁ, আপনি কি বাজার করছেন?
না,
করবেন না? কি কি কিনবেন আজকে বলেন?
কি কিনু, পান কিনছি, সুপারি কিনছি, তামাক কিনছি, আর দেহি তো তরকারি টরকারি কিনতে।
আপনি কত বছর ধরে এই হাটে আসেন?
আমরা টাকা ছোটবেলা হইতেই আসে।
দেখুন বন্ধুরা, সাহেবের হাটের লাউগুলো কিন্তু আসলে মানে অসাধারণ। কত করে বিক্রি? 40, 40, 50। ও সেরকম গুড়, গুড় কত করে?
140 টাকা কেজি।
140 টাকা কেজি ইয়া আখের গুড়, তাই না?
হ্যাঁ, এটা
আর এটা কত করে?
এটা হলো 220।
220। দেখেন এখনো কিন্তু সেই পালায়, আপনারা এখনো পালায় বিক্রি করতেছেন।
আমাদের ওই ইসের যদি পয়রেন যাইয়ে যদি পারে শেষ হইয়া যায়, আমাকে তো পয়রেন লাগবেই গুড়টা হাইতে। এখন পালাটা হিনে রাখলাম, পয়রেনটা ছুটিয়ে গেল, গেল আমার মিটারটা শেষ। বুঝছেন?
ধন্যবাদ। বন্ধুরা, ছোটবেলায় বাজারে কিন্তু এইভাবে বনিয়াদি দোকানগুলো দেখতাম যে তারা শুধু হাটের দিনে এভাবে আসতো, যেটা এখনো আমরা সাহেবের হাটে দেখতে পাচ্ছি। একদিকে লবণ, কত কেজি কেজি করে সাজাইছেন? ওই যে না, 20 টাকা কেজি লবণ, আর প্যাকেটেরটা তার মানে অর্ধেক দামে কিনতে পাচ্ছি। সেই সাথে দেখেন হর্তকি বহেরা, এইটার জন্য কি বলে? ধূপ। একেবারে সাহেবের হাটের আমরা অনেক দিন ধরে দেখে আসছি যে দাদা বৌদির এই দোকান, দেখুন কি সুন্দর। আবার এদিকে কসমেটিকও রয়েছে।
হাটের দিনেই পাওয়া যায় বনিয়াদি দোকান, যেখানে এক দোকানেই সব কিছু মেলে এবং কম টাকায় পাবেন। আপনি যদি 5 টাকার জিরা কিংবা তেজপাতা কিনতে চান তাও হয়তো পেয়ে যাবেন।
বন্ধুরা, আমরা এমন একটি দোকানে এই মুহূর্তে আসছি, এটা একটা বনিয়াদি দোকান। আগের যে ইতিহাস ঐতিহ্যের মতন টিকে আছে এখনো সেই একই দোকানে আমরা সবকিছুই পাই। বই খাতা আছে এখনো, বাল্য শিক্ষা বা আদর্শ লিপি, সেই বইটিও কিন্তু এখানে পাওয়া যায়। সেই সাথে এখানে পাওয়া যায় এই দেখুন সবকিছুই রয়েছে, তেল, লবণ। দেখুন একটি দোকান, মানে একটা ফ্যামিলির নিত্য যে চাহিদার যে জিনিসপত্র রয়েছে, যেমন
এই হাটে এখনও দাঁড়িপাল্লা দিয়ে মেপে দেওয়ার প্রচলন রয়েছে, আর সেই সাথে টাকার লেনদেন। টাকার কথা বলছি এ কারণে, এই অনলাইন যুগে সারা বিশ্বে এখন অনলাইনেই পেমেন্ট হয়ে থাকে। আমাদের দেশেও শহর অঞ্চলের কিছু কিছু জায়গায় এখন নগদ, বিকাশ, এমনকি ইন্টারনেট ব্যাংকিং চালু রয়েছে পেমেন্টের ক্ষেত্রে। এই হাটেও একদিন গুগল পেমেন্ট চালু হবে। সব তরিতরকারি দোকানে থাকবে গুগল পে QR code, সেদিন বেশি বাকি নাই। তাই টাকা লেনদেনের বিষয়টি আপনি এই হাটে এসে মন ভরে দেখতে পারবেন। বন্ধুরা, গ্রামগঞ্জের হাটের বিশেষত্ব হলো ছোট ছোট দোকান যেখানে তেল লবণ থাকে, থাকে পান সুপারি ও চুন বিক্রির দোকান আর মৃৎশিল্পের গল্প। এটাই যেন হাটের বৈশিষ্ট্য। এদের স্বল্প পুঁজি, অল্প লাভ, তবু কিছু বিক্রি হলেই তারা খুশি। বন্ধুরা, এবার চলুন দেখি অন্য হাটে সাধারণত যা পাওয়া যায় না, যেমন জাল, বড়শি, টেটা।
বন্ধুরা, সুতা এবং বড়শি এটা কিন্তু সাহেবেরহাটের একটা অন্যতম জায়গা। মানে আপনি যদি পেতে হয় তাহলে এই বাজারেই আসতে হবে এমনটি। চলুন আপনাদের সুতা এবং বড়শি এগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে মাছ ধরার বড়শিগুলো কিন্তু পাওয়া যায়, সূক্ষ্ম একেবারে বিভিন্ন। এর নাম কি দাদা একটু বলবেন বড়শিগুলোর?
এইটা হইছে রুইতে বসি।
হ্যাঁ, রুইতা বড়শি, তেলাপিয়া বড়শি,
রুইতে বসি। এইটা হইছে তেলাপিয়া। আর এইটা হৌলা, হ্যাঁ, শোল মাছ।
শোল মাছ।
এটা এক ধরনের মাছ ধরা যন্ত্র দাদা।
বাপরে,
এই যন্ত্র কয় এগুলো মাছ ধরে মাছ। এইগুলো হ্যাঁ বল, এটা শোল মাছ ধরা বসে।
আচ্ছা এটা কি বড়শি? বাপরে, ঢুকে গেছে তো সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ ঢুকে গেছে না। হ্যাঁ,
আর বলতে পারবেন এই হাটের কত বয়স হইতে পারে?
এই হাটের বয়স বাবা, ব্রিটিশ ব্রিটিশ ব্রিটিশ।
এই হাটের বয়স মগো আমলের আগে।
বন্ধুরা, খুঁজতেছি এই হাটের বয়স কত, বাট আমরা তেমনটি পাচ্ছি না। এই দাদারা বলছে যে ব্রিটিশ আমল থেকে এই হাট হচ্ছে। যে এখানে আছে বিভিন্ন ধরনের টেটা, দেখুন বড় ছোট টেটাগুলার যে সেই ধারক, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন টেটাগুলার ধারক। 400 টাকা কেজি, কেজি দরে বিক্রি করেন না। সাহেবেরহাট কর্মকার পট্টিতে রয়েছি। এখানে আপনি দা কাঁচি কেনারও জায়গা এবং মেরামত করার একটি জায়গা হলো এই কর্মকার পট্টি। দেখুন লাল হয়ে আছে পুরে। কাঁচি বিক্রি করছেন কত টাকায়?
120 টাকা।
120 টাকা। ভিড়মিটা কি অরিজিনাল?
হ্যাঁ, এই অল্প
আপনি গাছ কাটেন? ও,
অল্প 200 250 ঘুরে।
আঙ্কেলের বাড়ি সেরাল, তিনি এই হাটের দিন এই শীতের সিজনে নিয়ে আসেন 400 টাকা করে কেজি। আঙ্কেল বলছে এটা তার, উনি গৃহস্থ, অর্থাৎ কেজি 400 টাকা। বন্ধুরা, এখানকার লোকজন কিন্তু খুব তাড়াতাড়ি এই হাটটাতে আসে, যেমন বিকাল 3টার আগে থেকেই আসা শুরু করে এবং আবার তাড়াতাড়ি হাট করে আবার বাসায় চলে যায়, কারণ অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই হাটে এসে থাকে। আইটা কলা কত করে দাদা? বিচি কলা 20 টাকা হালি, 25 টাকা হালি। সবজি কলা?
পেঁয়াজের দাম, তারপর শাকসবজির দাম এই যে বাড়ছে, এটা কিসের জন্য বাড়ছে এটা বলবেন তো?
শাকসবজি কিছুই খাইতে না।
বন্ধুরা, হাটে আসছি।
তারেক জি বাড়াইছে না চিনে বাড়াইছে কইবেন তো।
এখন ওনাদের অভিযোগ করতেছে, আমার ব্যক্তিগত চ্যানেল, কিন্তু তারা বলতেছে অনেক কিছুর দাম বেড়ে গেছে, যে কারণে তাদের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে চলে গেছে।
হ্যাঁ
তো যাই হোক, এটা রাজনৈতিক কথাবার্তা, আমরা এই হাটের ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার জন্য কিন্তু আসছি।
ভালোই করছেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই হাটের বয়স কত আঙ্কেল কন তো?
আমরা ছোটকালের থেকে এই হাট দেখতে আসি, অনেক দমদমি চলতো, আশির উপরে হইল পারে আসি আমরা নর্মাল ধরলাম।
এটা যে কোনো ব্যথার জন্য তুরুকের মতো কাজ করে। বিশ্বাস হয় না? আসেন, এই মুহূর্তে আপনার ব্যথা আছে, আসেন আমাদের এখান থেকে এক মাত্রা করে ফ্রি লাগান, মাগনা লাগান।
আমাকে বেকারত্ব যাবে কবে?
বেকারতে আপনারা তো ব্যবসায়ী,
কি ব্যবসা আর এই ফুটপাতে বিক্রি করি, এই 30 বছর ধরে বেশি এক করা বই নাই।
সুপারি কত করে বলেন তো?
কর্মসংস্থান এটা 320 টাকা কেজি।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি পান সুপারির হাটে।
না কাল মারবেটা
দেখুন, এই হলো পান সুপারির হাট। দিদি কি কিনছেন? বন্ধুরা, আমাদের এই অত্র অঞ্চলের মানুষের পান সুপারি কিন্তু কেনা চাই, মানে হাটের দিনে আসলে পান সুপারি কিন্তু কিনবেই।
কিনবি
যদি কেউ কিনে না কিনে যায় বাড়িতে বকা বকা শুনবে।
ভাই, চাল কিনছো পান কিনো নাই কেন?
দিদি কি কি কিনছেন বলেন?
এত কথা কইছি না ভাই।
এ ক ক আরে ওরা ক দুই কথা ক, সুপারির দাম বেশি পানের দাম বেশি ক।
পান কিনছি, সুপারি কিনছি, তারপর তরকারি কিনছি,
তাই হাটে কি
তেল কিনছি, আটা কিনছি, আর কমো
প্রতি হাটে আসেন নাকি দুই দিন আসেন?
না প্রতি ঘাটে।
দাদা বেচা বিক্রি কেমন হয় বলেন? আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এমন একটি ব্যবসা, চুনের ব্যবসা, অথচ চুন যদি একজন কাস্টমার কেনে একদিন, তার এক বছরে আর কেনা লাগে না। অথচ সেই ব্যবসা করে এখনো দাদা কিন্তু ইতিহাস ঐতিহ্যকে টিকিয়ে রাখছে। দাদার পরবর্তী প্রজন্ম কি এই ব্যবসায় থাকবে?
না, পরে থাকবে কাম ভাই।
পরবর্তী প্রজন্ম আসলে লেখাপড়া শিক্ষা দীক্ষা করে চাকরি বাকরি করবে। আগে কিন্তু এই জায়গায় কিন্তু অনেক জমজমাট ছিল, মানে সাহেবেরহাটের যে বেচা কিনা বা হাট মিলতো সেটা কিন্তু এই জায়গাটায়। আর এখন তখন এই দোকানটি বা এই ঘরটির কিন্তু অনেক মূল্য ছিল। এখন যদি এটা পুরান হয়ে গেছে, দেখুন পুরানো হাটের যে একটা আদল বা হাটের যে পুরানো হাটের যে একটা ঐতিহ্য এখনো কিন্তু টিকে আছে। এই দোতলা টিনের ঘরটি আপনারা দেখতে পারেন। হাঁস কত করে?
জোড়া 1200।
বাবু রাজহাঁস কত করে? দুটো রাজহাঁস ৮,০০০। ধানের চারা যে রোপণ করা হয় সেটাও কিন্তু বিক্রি হয় এই সাহেবেরহাটে। দেখুন দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মাটির তৈজসপত্র কিন্তু এখানে পাওয়া যায় এই সাহেবেরহাটে। মানে অত্র অঞ্চলের মানুষের যে চাহিদা, পিঠাপুলি বানানোর যে সাজ, সেটা এই সাজ কত করে দাম? 25 টাকা। ব্যাংক কত করে?
বেচা বিক্রি কেমন আপনার এই যে মাটির জিনিসগুলোর?
না, এখন তেমন বিক্রি নাই। তো এখন মৃৎশিল্প আপনার এখন শেষের পথে আর প্লাস্টিকের।
প্লাস্টিক বেরোইছে না, প্লাস্টিক
দাদা যেটা বলছেন যে আসলে এখন এই প্লাস্টিকের যুগে এখন এই মাটির মানে বলতে গেলে সিরামিক্স মৃৎশিল্প যেটা, এটা একেবারে শেষের পথে।
মাটির বলতে মৃৎশিল্প, যে আমাকে যেটা মৃৎশিল্প যে এটাই আর কি শেষের পথে আর কি। আমাকে যে প্রজন্ম আর ভবিষ্যতে আর করবে না, এই শেষ আর কি, আমরাই আর কি শেষের পথে।
এটা কি বাজার শেষ করে যখন যায় তখনই ম্যাক্সিমাম লোকে কিনে নিয়ে যায়। বাদাম বর কত করে? 50?
50 গ্রাম 15 টাকা, 30।
ছোটবেলায় যখন হাটে আসতাম তখন এগুলো কিন্তু কিনে খেতাম। আবার বাবা যখন হাট করে বাড়িতে যেত তখন কিন্তু এই বাদাম বহর এবং কটকটি কিনে নিয়ে যেত। প্রাইভেটে আমরা এই দুই বন্ধু অনেকক্ষণ ঘুরলাম, এখন একটু চা খেয়ে নিচ্ছি।
অথেন্টিক গাভীর দুধের চা।
গরুর দুধের চা, গাভীর দুধের চা আর গরুর দুধের চা, একদম এখানকার র জিনিস, এখানকার মানুষের ভিতরে ভেজাল নাই। এই হাটের নামকরণ হলো কিভাবে তা একটু জেনে নিব। আবার একটু
জুতা পায়ে দিয়েই বাজারে কেউ আইতে পারতে না।
এই জন্য নাম হয়েছে সাহেবের হাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতো খালি সাহেবরা, ওই যে বড় বড় ইয়ে ছিল।
ব্রিটিশ আমলে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এই সাহেবের হাটের একটা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যেটা আঙ্কেল জানালো যে আগে মানুষ জুতা পরে এখানে আসতে পারতো না, কারণ এটা ছিল সাহেবদের হাট, যে কারণে নাম হয়েছে সাহেবের হাট।
বাজার কইরা ব্যাগ থুয়ে যাইতো, ব্যাগ বাড়িতে দিয়ে লাগতো।
সাহেবরা, বাহ বাহ বাহ।
হ্যাঁ হ্যাঁ, যে বাজার কইরা ব্যাগ থুয়ে যাইতো, ব্যাগ বাড়িতে
বলেন কি কিনছেন?
কি কিনবো?
দিয়ে লাগতো সাহেব।
মুড়ি কিনছি, পাতাকপি কিনছি, ফুলকপি কিনছি, সিমলা কিনছি, বেগুন কিনছি।
মানে বাসায় যা দরকার সেগুলোই সব কিনছেন মোটামুটি।
হ্যাঁ, সেগুলো।
দেখুন বন্ধুরা, এই বাজারে কিন্তু মহিলাদের উপস্থিতি বেশ লক্ষণীয়, যে কারণে ওনারা আপনারা স্বাচ্ছন্দ্যে আসেন, খুব ভালোভাবে বাজার ঘাট করেন, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ। হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই।
আপনারা কি সবাই পান কিনতেছেন? হ্যাঁ, মানে হাটে আসলে পান কেনা চাই, বিষয়টা এমন।
খাই না তাকে জন্য তো
ছোটবেলা পান নিয়ে জেনে বাড়িতে একদিন মার লাগে, মায় কইছে কি যে তোরা আমার বাদ দিস না, বিষয়টা কি এরকম?
আচ্ছা ঠিক।
হ্যাঁ, আপনার বেচা বিক্রি কেমন বলেন তো?
হ্যাঁ, 25 টাকা, 25 টাকা।
তাই একটু দাম কমাই দেন তো আমার এই ভিডিও গুলোকে 5টা
দাম বাড়া দিচ্ছি, বাচ্চা বাড়তি তোমার এর আগে বেচছি, তার আমার তো বাঁচা লাগবে।
কমাই দেন।
এক বাঁচা, আমিও বাঁচি।
হ্যাঁ, 5 টাকা কমাই বেচছে।
এই দেন 60 টাকা, 50 টাকা।
বন্ধুরা, যেমনটি বলছিলাম যে সবাই কিন্তু পান কিনছে, দেখুন এই দিদিও কিন্তু পান কিনছে, দিদি এখনো কিন্তু পান খাচ্ছে, আমরা তেমনটি দেখতে পাই। বন্ধুরা, অনেকবারই বলেছি যে এই বাজারে কিন্তু নারীদের উপস্থিতি কিন্তু সবসময় আমরা বেশি দেখছি। বন্ধুরা, প্রচলন আছে এই হাটে মাছ খুব সস্তায় পাওয়া যায়, কারণ এই সাহেবের হাটের আশেপাশে রয়েছে বেশ কিছু বিল, তাই যেমনি দেশি মাছ পাবেন সেই সাথে পাবেন চাষের মাছও। আর এটা সামুদ্রিক মাছও পাওয়া যাচ্ছে। দেখুন এই মাছটা কত করে কেজি?
200 টাকা।
140।
সরপুঁটি কত কেজি? এই নেন।
শীতের পোশাক বিক্রি হচ্ছে এই সাহেবের হাটে। লুঙ্গি বা চাদর যেখানে বিক্রি হয় সেই দোকান।
300 টাকা কিনলে হ্যাঁ কালাই থাকবে, হ্যাঁ গরম হবে না।
300 টাকা কিনলে কালাই থাকবে। আঙ্কেল বেচা বিক্রি কেমন?
ভালো না।
ভালো না? প্রতি হাটে কয়েকটা শাড়ি যায় বলেন তো?
এই কেমন ভাই কম আনতে 10টা 15টা 20টা এইরকম তো বেশি।
আনুমানিক সপ্তাহে দুইটা দিন কিন্তু এখানে ওরা বসে, আর পুরো সপ্তাহে এই জায়গাটা কিন্তু খালি থাকে।
লুঙ্গি আনছি, হাত মোজা আনছি, পা মোজা আনছি।
দেখুন এখানে বেচা বিক্রি হচ্ছে কিন্তু। কি কি কিনতেছেন আপনারা বলেন তো?
আমরা শীতের পোশাক কিনতে আসি।
দরাদরি করতেছেন?
হ্যাঁ, আমরা
দরাদরি করে চরম জায়গায় যাইয়া তারপর কিনবেন। তো বলেন আপনার বেচা বিক্রি কেমন?
মোটামুটি আছে আর কি, স্বাভাবিক দেশ অনুসারে স্বাভাবিক আছে।
হ্যাঁ দেখুন শাড়ি কেমন বিক্রি হয় প্রতি সপ্তাহে? দেখুন বন্ধুরা, এই ছোট্ট একটি দোকান এই হাটের দিনে বসে, অর্থাৎ সপ্তাহে দুই দিন বসে। আর এখানকার বেচা বিক্রি এরকমই, এভাবেই ক্রেতারা মানে দরাদরি করে এবং কিনে নেয়। দেখুন ছোট্ট এই দোকানটি। কত টাকা?
500 টাকা।
সাহেবেরহাটের সবসময় বেচা বিক্রি হয় এই কৌশল্যা ফার্মেসিতে আর কি। এ হলো
এটা কৌশল্যা ফার্মেসি, এই সাহেবেরহাটের ঐতিহ্যবাহী এলাকার ভিতর এটা স্বনামধন্য ফার্মেসি।
চলুন আমরা অন্য দোকানগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই গলিটা কিন্তু অনেক পুরাতন একটি গলি। আমরা যখন ছোটবেলায় আসতাম তখন থেকে কিন্তু এই গলিটা দেখছি। যে গলিটা দিয়ে হাঁটছি এই গলিটা কিন্তু একেবারেই পুরাতন। সাহেবেরহাটের সেই জন্মলগ্ন থেকে এই গলিটা আমরা দেখছি। আগে ছিল একেবারে মাটির, এখন কিন্তু সেটা হলো এখন পিচ ঢালাই হয়েছে, কিন্তু আগে এরকম ছিল না।
সাহেবেরহাটে রসগোল্লা মিষ্টির খ্যাতি রয়েছে অত্র অঞ্চলের মানুষের মুখে মুখে। তাই সাহেবেরহাটে গেলে গরম রসগোল্লা অনেকেই খেয়ে থাকে। সেই সাথে অত্র অঞ্চলের বিভিন্ন অনুষ্ঠান, বিশেষ করে বিয়ে শাদীর দধি মিষ্টি এখান থেকেই মানুষ নিয়ে থাকে।
তো বন্ধুরা, সাহেবেরহাটে কিন্তু মিষ্টি যে একটা খ্যাতি সেটা কিন্তু রয়েছে। যেমন barishal অঞ্চলে গৌরনদীর মিষ্টি কিন্তু বেশ ভালো, সেই সাথে এই সাহেবেরহাটের মিষ্টির কিন্তু একটা ঐতিহ্য আছে। অত্র অঞ্চলের মানুষ কিন্তু এই সাহেবেরহাটে আসে এবং এখান থেকে যে কোনো দোকান থেকে আপনারা মিষ্টি খেতে পারেন। সব দোকানের মিষ্টি মোটামুটি ভালো। আমেরটি কত করে কেজি? আমেরটি কেজি কত?
আমি 220 টাকা কেজি।
200।
শিরা দিয়ে দেন, চারটে রুটি নেন।
তো বন্ধুরা, সাহেবেরহাট ঘুরতে ঘুরতে এখন রাত হয়ে গেল অনেক।
লাগানো কাজ করে, বিশ্বাস হয় না? আসেন এই মুহূর্তে আপনার এটা যে কোনো ব্যথার জন্য তুর্কের মতো কাজ করে, কারেন্টের মতো কাজ করে, অবাক করে কাজ করে, দাঁত লাগানো কাজ করে।
বন্ধুরা, এখন পিঠা খেতে খেতে আজকের এই ভিডিওটি শেষ করব।
আমি এটা দেখি নাই। এটা সরিষা পাতা,
শুটকি চলে।
এটা হলো ধনিয়া পাতা মনে হয়।
বন্ধুরা, এই ছিল ঐতিহ্যবাহী সাহেবেরহাট নিয়ে আজকের ভিডিও। তো ভিডিও করতে করতে একেবারেই শেষ প্রান্তে আমরা এখন এই চিতই পিঠে খেয়ে এই ভিডিওটি শেষ করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, দেখতে থাকুন বাংলার কৃষ্টি কালচার। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।